মত প্রকাশের স্বাধীনতা বাধাগ্রস্ত করে এমন সব আইনের নিপীড়নমূলক ধারা সংশোধন করা হবে।
যেদিন ডক্টর ইউনূস ক্ষমতায় আসলো, জাতির উদ্দেশ্যে যে ভাষণগুলো দিয়েছেন উনি ওইখানে স্পষ্টভাবে বলছেন যে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, এই জাতীয় যে ধারাগুলো আছে, যে মামলাগুলো, এগুলো বাতিল করে দিবে। এখন আমি যখন আবার হাজিরা দিতে গেলাম, তখন আমাদের উকিল বলতেছে যে না ভাই, আপনাদের মামলাগুলো বাতিল হয় না।
সেলগুলিতে বিষ পিঁপড়ার বাসা ছিল, এরকম সময় গেছে একজন সারা রাত বসে বসে বিষ পিঁপড়া দৌড়াইতাম, আরেকজনে ঘুমাইতাম।
জুলাই বিপ্লবের মাধ্যমে বাক স্বাধীনতাই পুনঃপ্রতিষ্ঠা করতে পারে নাই, নির্যাতনের শিকার এখনো আমরা হচ্ছি। এই বিপ্লবকে আমি আসলে কিভাবে সফল বলবো?
২০১৮ সালের অক্টোবরে প্রণীত ডিজিটাল নিরাপত্তা আইন অনেকের মতে যেটি ছিল বাক স্বাধীনতার সবচেয়ে বড় অন্তরায়। ২০২৩ সালের সেপ্টেম্বর সেটি সংশোধিত হয়ে আসে সাইবার নিরাপত্তা আইন নামে। সর্বশেষ গত ২১ মে সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে অনুমোদিত হয়। আইন উপদেষ্টা জানিয়েছেন, স্পিচ অফেন্স বা অপরাধমূলক বক্তব্য হিসেবে বিবেচিত ৯টি ধারা বাতিল করা হয়েছে।
আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেখানকার ৯টা ধারা ছিল কুখ্যাত ধারা। এই ধারাগুলোতে ৯৫% মামলা দায়ের হয়েছিল। এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
Netra নিউজের অনুসন্ধানে দেখা গেছে, ২০২৩ সালের আগের মামলাগুলো এখনও খারিজ হয়নি।
আইন উপদেষ্টা বলল যে স্পিচ অফেন্সের যত ডিজিটাল নিরাপত্তা, সাইবার নিরাপত্তা আইনি মামলা আছে সবগুলোকে উইথড্র করে নেওয়া হয়েছে। ওইটা জেনেই আমি দেশে আসছি। আসার পরে আমি যেটা দেখলাম যে না, আসলে তো আমাদের 18 আইনে কোনো মামলা প্রত্যাহার করা হয় নাই।
আহমেদ সাব্বির ২০২০ সালের ১৭ এপ্রিল করোনা মহামারীর সময় শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী থেকে দুটি লাইন পরিবর্তন করে প্রকাশ করেছিলেন। সেই অপরাধেই ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার হন তিনি।
শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী থেকে একটা উদ্ধৃতি দিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, যখন কেউ পতনের দিকে উন্মুখ হয় তখন সে পদে পদে ভুল করতে থাকে। আওয়ামী লীগের তখনকার যে পরিস্থিতি সেটাকে আমি আসলে বোঝানোর জন্য আমি এই পোস্টটা দিই। জয় বাংলা জয় বঙ্গবন্ধু যে স্লোগানটা, এটা একটা ইয়া ছিল যে জয় বঙ্গা বঙ্গা ওয়ার্ড ইউজ করেছিলাম, এটাকে তারা আসলে এখানে মার্ক করে। সেদিন ফ্রাইডে ছিল তো, আমার বাড়ির চারপাশে সাদা পোশাকে তারা ডিবি পুলিশের কয়েকটা গাড়ি গিয়ে আমার পুরো বাড়িটাকে তারা একদম পুরো ঘেরাও করে।
গ্রেপ্তারের পর ৭ মাস জেল খেটে জামিন পান এবং ২০২২ সালের মার্চ মাসে দেশ ছাড়েন সাব্বির। পরে ডিজিটাল নিরাপত্তা আইন খারিজের খবর পেয়ে এবছর দুবাই থেকে দেশে ফেরেন তিনি।
একটা পোস্ট করে বাংলাদেশ পুলিশের পেজ থেকে, ওই পেজের মধ্যে আমি একটা কমেন্ট করেছিলাম, পুলিশের অধিকাংশ মানুষ হচ্ছে দুর্নীতিবাজ, তারা কি ইউরোপ বা আমেরিকা বা মধ্যপ্রাচ্যের ওই সকল দেশের আইন শৃঙ্খলা বাহিনীর মতো সৎ, নৈতিক, ভালো মানুষ হতে পারে না? এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা আমাকে কি অ্যারেস্ট করে।
২০২১ সালের এপ্রিলে আমি হঠাৎ করে খবর পাই যে আমার বিরুদ্ধে একটু ডিজিটাল একটা মামলা হয়। ইমরান নামে একটা ছেলে অ্যারেস্ট হয়, সরকার বিরোধী কোনো স্ট্যাটাস দিয়েছিল, ওকে পুলিশ অ্যারেস্ট করে এবং তার পাশাপাশি আমাদেরকে লাইক দিয়েছি বা এরকম একটা অভিযোগ তুলে আমাদেরও বিরুদ্ধে মামলা করে দেয়।
সাব্বির, সাইদুল এবং মানিকের মতো ভুক্তভোগীর সংখ্যা নেহাত কম নয়।
২০২৩ সালের ৫ জুন তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক সংসদ অধিবেশনে জানিয়েছিলেন, ২০১৮ সালের ৮ অক্টোবর থেকে ২০২৩ সালের ৩১ জানুয়ারি পর্যন্ত ডিজিটাল নিরাপত্তা আইনে মোট ৭,০০১টি মামলা দায়ের হয়। ২০২৪-এর ৩০শে April Centre for Governance Studies CGS এর প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, ৫ বছরে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় আসামি সংখ্যা ৪,৫২০। গবেষণা কাজে ২০১৮ সালের অক্টোবর থেকে ২০২৩ সালের সেপ্টেম্বর পর্যন্ত দায়ের করা ১,৪৩৬টি মামলা বিশ্লেষণ করে সিজিএস। গবেষণায় উঠে আসে, শেখ হাসিনার মানহানির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে ১৯০টি মামলা দায়ের হয়, যার অধিকাংশই করেন তার সমর্থকরা। প্রতিবেদনে আরও বলা হয়, এই আইনের অধীনে ফেসবুকে পোস্ট দেওয়া বা মন্তব্য করায় ৯০৮টি মামলা হয়। নেত্র নিউজের হাতে আসা তথ্য অধিকার আইনে পাওয়া নথিতে দেখা যায়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন ২০০৬-এর ৫৭ ধারায় ২০০৬ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত দেশের বিভিন্ন থানায় মোট মামলার সংখ্যা ১,৩৭৪টি। বর্তমানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ডিজিটাল নিরাপত্তা আইন এবং সাইবার নিরাপত্তা আইনের অধীনে কতটি মামলা আছে জানতে চাইলে পুলিশের সহকারী মহাপরিদর্শক, সচিবালয় এবং আইন উপদেষ্টার কাছ থেকে হালনাগাদ তথ্য পাওয়া যায়নি। এমনকি তথ্য অধিকার আইনে আবেদন করেও মেলেনি কোনো জবাব। স্বয়ংক্রিয়ভাবে খারিজ হওয়ার ঘোষণার পরেও কেন হলো না জানতে চাইলে বক্তব্যের অস্পষ্টতার কারণে হয়নি বলে দাবি করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
২০২৩ সনের সাইবার সিকিউরিটি অ্যাক্ট ছিল, সেটার সমস্ত মামলাগুলো বাতিল করা হয়েছে। এখন ২০১৮ সনের যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো আবার ২০২৩ সনের আইনে সেভ করা হয়েছে, মানে ওই মামলাগুলো অব্যাহত থাকবে বলা হয়েছে। এটা অন্তর্নিহিত ছিল যে ২০১৮ সনের মামলাগুলো বিচারকরা এটার ব্যাপারে পদক্ষেপ নিতে পারবেন। যদিও অন্তর্নিহিত মেসেজ এটা ছিল, স্পষ্ট করে বলি নাই, এই জন্য হয়তো ওনারা সাহস করে এটা করছেন না।
সরকার চাইলেই ঘোষণার মাধ্যমে আইন বাতিল করতে পারে কিনা প্রশ্নের জবাবে সুপ্রিম কোর্টের আইনজীবী আবদুল্লাহ আল নোমান বলেন, আইনে স্বয়ংক্রিয়ভাবে মামলা খারিজের বিধান নেই। এছাড়া একজনের মামলা যদি খারিজ হয় তাহলে সাধারণ নীতি অনুযায়ী সমতার ভিত্তিতে সবার ক্ষেত্রেই খারিজ করতে হবে।
কোনো ধরনের লতেই অটোমেটিক মামলা খারিজ হওয়ার কোনো প্রভিশন নেই। লিগ্যাল জুরিসপ্রুডেন্সে গ্রামাটিক্যালি কারেক্ট না। যখন এই ধরনের ড্রাকোনিয়ান ল হয়, এগুলো যদি চ্যালেঞ্জ হয়, কয়েকটা প্রক্রিয়া থাকে। একটা হলো জুডিশিয়াল রিভিউর মাধ্যমে অ্যাপেক্স কোর্ট অথবা কনস্টিটিউশনাল কোর্ট অথবা সুপ্রিম কোর্ট এটাকে আপনার নাল অ্যান্ড ভয়েড ঘোষণা করে। তখন according to the guideline of the Supreme Court, Supreme Court নিজেই এই চলমান মামলাগুলো সবগুলোকে নাল অ্যান্ড ভয়েড করে দিতে পারে। অথবা নির্বাহী বিভাগ সুপ্রিম কোর্টের নির্দেশের আলোকে, যেহেতু আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের প্রিন্সিপাল হলো যখন ক্রিমিনাল মামলাগুলো দায়ের করা হয় তখন স্টেট ভার্সেস অমুক, সব ক্রিমিনাল মামলার আপনার বাই ডিফল্ট বাদী হলো আপনার রাষ্ট্র। রাষ্ট্র তখন তার মামলাগুলো প্রত্যেকটা আদালতে পাবলিক প্রসিকিউটর থাকে, সে প্রসিকিউটরদেরকে দিয়ে একটা লিস্ট করে অথবা ভুক্তভোগীদের সাথে কথা বলে, স্টেক হোল্ডারদের সাথে কথা বলে এগুলোর একটা লিস্ট করা হয়। সেই লিস্ট অনুযায়ী নির্বাহী বিভাগ একটা প্রজ্ঞাপন জারি করে, বলে এই মামলাগুলো উইথড্র করা হলো, প্রত্যাহার করা হলো। এটা হলো প্রসিডিওর। তো এটাকে কোনোভাবে অটোমেটিক খারিজ আইনের ভাষায় বলার সুযোগ নেই।
আইসিটি ২০০৬ এর ধারায় দায়েরকৃত একজন ভুক্তভোগীর সঙ্গে কথা হয় Netra News-এর। ২০১৯ সালে হওয়া ৫৭ এর ২ ধারার সেই মামলায় এখনও ভুগছেন তিনি।
আমার বিরুদ্ধে মামলাটা হয় মূলত ২০১৭ সালের মার্চের ১৭ তারিখে। তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন, ধর্মীয় অনুভূতির একটা সেন্টিমেন্ট তৈরি করা হয়েছে। ১৫ তারিখ ১৬ তারিখে দুই দিন আমার বাড়িতে আক্রমণ এবং ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়। ২০১৩ সালের দিকে যে ব্লগের যে যোগটা, ব্লগের যোগ লেখালেখি করতাম বা গণজাগরণ মঞ্চের সাথে সম্পৃক্ত ছিলাম, ওই সময় থ্রেট ছিল। পরবর্তীতে আমার নাম আইডি খুলছে, খুলে বিভিন্ন পোস্ট করে ওগুলো স্ক্রিনশট নিয়ে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসায় বিতরণ করতো। আমি যখন জেলে গেছি, রিমান্ড নিল 2 দিন, রিমান্ডের পর হাইকোর্ট থেকে জামিন নিলাম।
আইন উপদেষ্টা বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের সঙ্গে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের স্পিচ অফেন্সের বিষয়টিও সংযুক্ত করা হবে।
অনেক না, অল্প সংখ্যক আছে। সবগুলো আইনেরই স্পিচ অফেন্স সংক্রান্ত যেই ধারাগুলো আমরা সর্বশেষ আইনে বাতিল করেছি, সেই ধারাগুলোর অধীনে যতগুলো মামলা আছে সব মামলাই যেন বাতিল হয়ে যায়, এই ধরনের একটা প্রস্তাব করে আমরা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে পাঠাবো।
আবুল বাশার জানান, তার নামে হওয়া হয়রানিমূলক মামলা প্রত্যাহারের জন্য গত ৪ মে প্রধান উপদেষ্টা এবং ১৭ জুন স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আবেদন করেও কোনো সুরাহা পাননি।
২০১৮-১৯ সনে তখন কিন্তু বেশ কিছু বাউলকে গ্রেপ্তার করা হয়েছিল। তখন কিন্তু একটা সুর উঠছিল যে ইসলামে তো সঙ্গীত হারাম। তখন আমি এটা নিয়ে একটা পোস্ট দিই এরকম যে ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, তাহলে তো আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করা উচিত। এরা এটা ধরে নিল যে আমি কেন প্রধানমন্ত্রী পদত্যাগ চাইলাম, মানে আমি যে আসলে একটা সাথে একটা তুলনা করে পোস্টে দিছি। আমি যদি প্রধানমন্ত্রী পদত্যাগ চাইতাম, আসলে অসংখ্য কারণ ছিল যে তখন তো মানে ভোটাধিকার হরণ, দুর্নীতি। ১৯ তারিখ গ্রেপ্তার হইলাম, ২০ তারিখ একদম সন্ধ্যাবেলায় আমাকে জেলে দেয় আর কি। জেলখানায় দুই মাস ছিলাম। আমি অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। ১,২০,০০০ টাকা দিতে হয়েছে ক্যাশ, কি উকিলকে ছাড়া, মানে জাস্ট বিচারকের জন্য।
বাক স্বাধীনতা বিরোধী এ আইন কেড়ে নিয়েছে ভুক্তভোগীদের স্বাভাবিক জীবন। এখনও শিকার হতে হচ্ছে সামাজিকভাবে হেনস্থা ও অর্থনৈতিক ক্ষতির।
মামলাটার পরে আমার নিজেরও ব্যবসা শেষ, পড়াশোনার মধ্যে প্রচুর একটা চাপ পড়ছে। ৩ নাম্বার আমার ফ্যামিলির সাথে সম্পর্ক খারাপ। বলে যে তুমি এগুলা কেন বলছো, কেন এগুলাতে গেছো, তোমার কি দরকার, আমরা সাধারণ মানুষ।
আমি মনে করি যে আমাদের অবশ্যই অর্থনৈতিকভাবে ক্ষতিপূরণটা দেওয়া উচিত, কারণ এই মামলা পরিচালনা করতে গিয়ে আমরা অনেকেই নিঃস্ব হয়ে গেছি। সামাজিকভাবে যেটা হেয় প্রতিপন্ন হয়েছি, জেল খাটছি, কষ্ট পাইছি, মানে স্বাভাবিকভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। মামলা বাতিল তো অবশ্যই চাই। হ্যাঁ, মানে কথা বলার জন্য যে মানে মামলা হবে এটা আসলে মেনে নেওয়া যায় না।
কারাগারের ভিতরে আমাদেরকে থাকতে হয়েছে। এই সময়টাতে আমরা তো কোনো উপার্জন করতে পারি নাই। আমরা সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত, আমি ইকোনমিক্যাল আসলে ক্ষতিগ্রস্ত। এই জায়গায় যারা ভুক্তভোগী তাদেরকে গভর্নমেন্টের থেকে অবশ্যই ক্ষতিপূরণ দেওয়া উচিত।
ডিজিটাল নিরাপত্তা আইনের ভুক্তভোগীরা রাষ্ট্রের কাছে কোনো ক্ষতিপূরণ দাবি করতে পারেন কি?
যারা ভিকটিম আছে, রাষ্ট্র তাদেরকে নিপীড়ন করেছে, রাষ্ট্রের কাছে তারা সাংবিধানিক আদালতে হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন ফাইল করে ক্ষতিপূরণ চাইতে পারেন।
মামলা বাতিলের প্রস্তাবনা পাঠাতে এবং কার্যকর হতে আনুমানিক কতদিন সময় লাগবে প্রসঙ্গে Netra News-এর সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আগামী 3 দিনের মধ্যে প্রস্তাবটা পাঠিয়ে দিব, 2-3 সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
এই সাক্ষাৎকারের প্রায় এক মাস পর হালনাগাদ তথ্য জানার জন্য আসিফ নজরুলের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেও কোনো সাড়া পায়নি Netra News.